কারো কাছে নিজেকে নির্ভুল প্রমাণ করার জন্য আপনি সময় নষ্ট করবেন না, কারণ মানুষ সেটাই শোনে যেটা তারা শুনতে চায়। নমস্কার, আজ হাজির হয়েছি এক গল্প নিয়ে, অফিসের এক বড়বাবুর গল্প। তার অফিসের এক কর্মচারী নাম বিনয় শর্মা, যিনি প্রতিদিন দেরি করে অফিসে আসেন আর সপ্তাহে দু তিন দিনই এমনই দেরি হয়ে যায়, সেটা অন্যান্যদের নজরেও আসে। আর এটা নিয়ে অফিসের অন্যান্যরা দু একবার কমপ্লেনও করেছিলেন বড়বাবুর কাছে। বলেছেন, আমরা একটু দেরি করলে আপনি নানা কথা শোনান, অথচ বিনয়বাবু এতক্ষণ দেরি করলেও আপনি তেমন কিছু বলেন না। বিনয় শর্মা অফিসের অনেক পুরনো একজন কর্মচারী। বড়বাবুও চাইতেন বিনয়বাবুও যেন সময় মতো অফিসে পৌঁছায়। প্রায় সময় দেরি করেন, কিছু জিজ্ঞাসা করলে নানা রকম বাহানা দেখান, আজ এটা হয়েছে তো কাল ওটা, বাহানার শেষ নেই। বড়বাবু ভাবলেন হেড অফিসে এবার জানানো প্রয়োজন, নইলে অন্যান্য কর্মচারীরা বড়সড় হাঙ্গামা বাঁধাবে। তিনি হেড অফিসে জানালেন, কিন্তু হেড অফিসের সিনিয়র কর্মকর্তা জানালো, আরে ছেড়ে দিন বিনয়বাবুকে, আমাদের কোম্পানির অনেক পুরনো কর্মচারী, অনেক ভালো মানুষ, পরপারি পরোপকারী মানুষ, অনেক সেবা করেছেন এই কোম্পানির জন্য, ছেড়ে দিন। কিন্তু বড়বাবু অন্য কিছু ভাবলেন। এবার ভাবলেন বিনয়বাবুকে পাংচুয়াল বানাতেই হবে। ডিসাইড করলেন আর একদিন দেরি করলে একটা বড়সড় সিদ্ধান্ত নিতে হবে। পরের সপ্তাহের দু তিন দিন ঠিকঠাক গেল, কিন্তু বৃহস্পতিবার দিনই বিনয়বাবু আবার দেরি করলেন, আবার দেরি করে অফিসে আসলেন। সবাই অফিসে পৌঁছে গিয়েছিল, তখন বিনয়বাবুর হদিশ নেই। বড়বাবু অফিসের পিয়নকে বলে গেলেন যাতে বিনয়বাবু আসার সঙ্গে সঙ্গেই ক্যাবিনে গিয়ে তার সঙ্গে দেখা করে। বিনয় শর্মা আস্তে আস্তে প্রায় এক ঘন্টা দেরি করে দিয়েছেন। পৌঁছতেই পিয়ন তাকে জানালো ক্যাবিনে ডাক পড়েছে, বড়বাবু যেতে বলেছেন। ক্যাবিনে পৌঁছে বিনয়বাবু কিছু বলার আগেই বড়বাবু বলতে শুরু করলেন, আমি জানি এখন আপনি আবার নতুন কোনো বাহানা বানাবেন, রাস্তায় এর সেবা করেছেন, ওর পরোপকার করেছেন, নয়তো অন্য কিছু। আপনার ওই সমাজসেবা যে আমাদের অফিসের কিছু আসে যায় না। আপনি এখন যান, নিজের ডেস্কে গিয়ে তিন দিনের ছুটি অ্যাপ্লাই করুন আর আগামী সোমবারে আসুন, তখন আপনার সঙ্গে যা কথা বলার বলবো। বিনয়বাবু নিজের অফিসের ডেস্কে গিয়ে ভাবনায় পড়ে গেলেন। তিন দিনের ছুটির অ্যাপ্লিকেশন পিয়নের হাতে ধরিয়ে দিলেন। ভাবলেন আজ পুরো দিন পড়ে আছে, এত সময় কি করবেন বুঝতে পারছিলেন না।
ভাবলেন আজ সকালে যে মেয়েটার অ্যাক্সিডেন্ট হয়েছে স্কুলে যাওয়ার সময়, তাকে একবার হাসপাতালে গিয়ে দেখে আসবেন। সে মেয়েটির জন্যই আজ আসতে দেরি হয়ে গিয়েছিল। এসব ভাবতে ভাবতে বিনয়বাবু হাসপাতালে পৌঁছে গেলেন। রিসেপশনের কাছে ডাক্তারকে পেয়ে গেলেন আর মেয়েটির কথা জিজ্ঞাসা করতে ডাক্তার বললেন, আপনি সময় মতো নিয়ে এসেছেন বলে মেয়েটির বেশি ক্ষতি হয়নি, এখন ঠিক আছে। আর হ্যাঁ, মেয়েটির স্কুলের খবর দিয়েছি ওর ঠিকানার জন্য, সেখান থেকে ওর বাড়িতে জানানো হয় ওর মা বাবা এসেছে, চাইলে একবার আপনি ওদের সঙ্গে দেখা করতে পারেন। ডাক্তার তাকে নিয়ে গেলেন রোগীর কাছে। বিনয়বাবু মেয়েটির কাছে গিয়ে বোবা হয়ে গেলেন, কোনো শব্দই যেন মুখ দিয়ে বেরোচ্ছিল না। বলল, স্যার, আমি জানতামই না ও আপনার মেয়ে। অফিসের বড়বাবু হাত জোড় করে দাঁড়িয়েছিলেন বিনয়বাবুর সামনে। বললেন, বিনয়বাবু, আজ আপনি ছিলেন বলে মেয়েটার বড় ক্ষতি হয়নি। ডাক্তার বলেছেন আপনি যদি সময় মতো নিয়ে না আসতেন তবে অতিরিক্ত রক্তক্ষরণে কোনো দুর্ঘটনাও হয়ে যেতে পারত। আর হ্যাঁ বিনয়বাবু, আপনার ওই পরোপকারে আমাদের আসে যায়, অফিসের আসে যায়। বন্ধুরা, খুব ছোট্ট এক গল্প, কিন্তু খুব গভীর এক শিক্ষা আছে। আপনি যখন যেখানে পারেন মানুষের সাহায্য করতে থাকুন। পৃথিবী খুব ছোট, কোথাও না কোথাও আপনার কাজ ও আপনাকে কানেক্ট করে রাখবে। আপনার সেই কাজের ফল আপনি দেখতে পাবেন। ভালোবাসার সঞ্চার করুন, পরোপকার করুন। আপনার একটু সাহায্য অনেক কিছুই বদলে দিতে পারে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।